নমস্কার বন্ধুরা, bhole baba par karega সিরিয়ালে আজ এক বিশাল ধামাকা। সাক্ষ্য আর চৈতির বিয়ের সানাই বাজলেও ঝিল কি পারবে তার আত্মসম্মান নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে? সাক্ষ্যর জীবনে কি ঝিল আর কখনো ফিরবে না? ঝিলের এই কঠোর সিদ্ধান্ত কি সাক্ষ্য আর চৈতির বিয়ে ভেঙে দেবে? আজকের এই টানটান উত্তেজনাময় এপিসোড নিয়ে আমি চলে এসেছি আপনাদের প্রিয় রিভিউ নিয়ে। আজকের পর্বে আমরা দেখলাম, সাক্ষ্য যখন চৈতির সাথে তার বিয়ের প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই ঝিল সেখানে এসে সাক্ষ্যর সব সাহায্য প্রত্যাখ্যান করে। ঝিল সাফ জানিয়ে দেয় যে সে আর সাক্ষ্যর কোনো উপদেশের অপেক্ষায় নেই এবং সাক্ষ্য যেন তাকে আর কোনো জ্ঞান দিতে না আসে। ঝিল তার গানের কেরিয়ার এবং জীবনের লড়াই একাই লড়তে চায়। সাক্ষ্যর বাড়িতে গয়না আর বিয়ের শাড়ি কেনা নিয়ে উৎসবের আমেজ থাকলেও সাক্ষ্যর মন পড়ে আছে ঝিলের কাছে। অন্যদিকে চৈতি সারাক্ষণ সাক্ষ্যর কান ভাঙানোর চেষ্টা করে এবং ঝিলকে সাক্ষ্যর চোখের সামনে নিচু করার কোনো সুযোগ ছাড়ে না। ঝিল সাক্ষ্যকে চরম অপমান করে নিজের বাড়ি থেকে চলে যেতে বলে এবং তাদের সম্পর্কের শেষ সুতোটুকুও ছিঁড়ে ফেলে। আগামী পর্বে দেখা যাওয়ার সম্ভাবনা আছে যে ঝিল তার গানের কোনো বড় প্রতিযোগিতায় বা অনুষ্ঠানে নিজের প্রতিভা প্রমাণ করবে, যা দেখে সাক্ষ্য অবাক হয়ে যাবে। অন্যদিকে সাক্ষ্য আর চৈতির বিয়ের দিন যতই এগিয়ে আসবে, সাক্ষ্যর অস্থিরতা ততই বাড়বে। ধারণা করা হচ্ছে সাক্ষ্য হয়তো চৈতির কোনো গোপন চক্রান্ত বা ঝিলকে বিপদে ফেলার কোনো পরিকল্পনা হাতে নাতে ধরে ফেলবে, যা সাক্ষ্যর মনে চৈতির প্রতি ঘৃণা তৈরি করবে। সাক্ষ্য ও ঝিল একে অপরের ভালোবাসার মানুষ হলেও বর্তমানে পরিস্থিতির চাপে তারা বিচ্ছিন্ন। চৈতি সাক্ষ্যর হবু স্ত্রী, যে ঝিলকে সরিয়ে সাক্ষ্যকে সম্পূর্ণ নিজের করে পেতে চায়। আগামী পর্বে ঝিল সন্ধ্যার ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার সাফল্যই সাক্ষ্যকে নতুন করে ভাবতে বাধ্য করবে। সম্ভাব্য টুইস্ট হতে পারে সাক্ষ্য ও চৈতির বিয়ের ঠিক আগ মুহূর্তে ঝিলের এমন কোনো সত্য সামনে আসা যা সাক্ষ্যর পুরো পরিবারকে স্তব্ধ করে দেবে এবং সাক্ষ্য হয়তো বিয়ে বাড়ি ছেড়ে ঝিলের দিকে ছুটে যাবে। আজকের এই সংঘাত আমাদের সবার মনেই অনেক প্রশ্ন তুলে দিয়েছে। ঝিলের এই একাকী লড়াই কি শেষ পর্যন্ত সফল হবে, নাকি সাক্ষ্য আর চৈতির বিয়েটাই চূড়ান্ত পরিণতি? সাক্ষ্য কি একবারও বুঝতে পারছে না যে সে ঝিলকে কতটা ভালোবাসে? আগামী পর্বে আমরা হয়তো দেখব ঝিলের সেই রাজকীয় প্রত্যাবর্তন যা সাক্ষ্যকে অনুতপ্ত করবে। ঝিলের গানের সুর কি পারবে সাক্ষ্যর মনে আবার প্রেমের আলো জ্বালাতে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সাক্ষ্য আর ঝিল কি আবার এক হতে পারবে? আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই সিরিয়ালের সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।